Took a life full of hooks, time to even the score.
চলো ট্রাই। স্লিপ মেরে দিচ্ছিল। এটা আমার ফেভারিট স্কেটিং ভাই, সব থেকে মুন ওয়াকটা একদম আমার বিরাট লাগে।
But my soul takes a whole new chapter.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে সকাল সকাল বৃষ্টি, একদম বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল সকাল, দেখতেই পাচ্ছ একদম। এই দেখো, আর আমাদের এখানে তো পুরো একদম উঠোনেই পুকুর, উঠোনেই পুকুর তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা যাবো স্কেটিং করতে। এই চিন্তা ভাবনায় কিন্তু আমরা আছি, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি আর এই ওয়েদারে পুরো ঠান্ডা ওয়েদার, ঠিক আছে। আর এই ওয়েদারে যদি ভাই যাই স্কেটিং করতে কেমন লাগে বুঝতেই পারছো। আর এই যে আমাদের M F nine hundred ready, আমাদের রাজা, ঠিক আছে। এটা কিন্তু ভাই কম হালকাই নিলে হবে না, এটা কিন্তু কি বলতো, এটা হচ্ছে রোডের রাজা। স্পিড স্কেটিং হবে আর বৃষ্টিতে তো বিশাল মজা হবে, কারণ ঠান্ডা ওয়েদার। আর যদি মাঝপথে জোরে বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। চলো যাওয়া যাক। অবস্থাটা বোঝো, এই দেখো অবস্থাটা দেখো, এই পুরো আমাদের উঠোনে কিন্তু পুরো মানে পুকুর হয়ে গেছে। হ্যাঁ, গাড়ির থেকে জল বেরোচ্ছে। গাড়ির থেকে কিভাবে জল বেরোয়? কেন গাড়ির মধ্যে জল ঢুকে গেছে নাকি? এই দেখো পুরো পুকুর হয়ে গেছে আমার এই জায়গা। বেরো বেরো, তোমরা আগে বেরো। রাস্তাও প্রচুর স্লিপ। এই আস্তে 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 এখন গাড়ি ফেসে গেছে। চলো, এইটুকু নাকি পারে না। চলো কায়েম, আমি স্কেট জুতো পরে করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা ভাব আসছে কিন্তু, ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসছে, ঠান্ডা ঠান্ডা। ও কি ওয়েদার দেখো, ওয়েদার ওয়েদার মারাত্মক ওয়েদার নাকি। ব্রেক মারবো, দেখলি ব্রেকটা কি দিলাম বল? হ্যাঁ অত সোজা। ও তো বন্ধুরা বৃষ্টি একদম কমে গেছে, যার কারণে আমরা একটা চওড়া রাস্তায় চলে এসেছি। আর এই রাস্তাটা অনেকটাই চওড়া, এই রাস্তায় স্কেটিং করে মজা পাবো, এই রাস্তাটাও ভালো। তবে বৃষ্টিতে ভিজে আসে, তবুও দেখি স্পিড কতটা তুলতে পারি, কিরকম কি স্পিড স্কেটিং হয়। চলো। তবে হ্যাঁ, আগেই বলে দিচ্ছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে। কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবে।
Let's go. But watch me go. Take a deep breath in, can you feel that? That's one in a billion, wait, one in a trillion. A life that's been given, a life that's worth living. I don't wanna miss it, I'll get up and get it. Cause I got a vision, I got ambitions, I've got the energy, I'm on a mission. Passion.
চলো বন্ধুরা দেখা যাক আমরা একটু মুন ওয়াক করি। মনওয়াক একটু স্কেটিং এই স্লিপ রাস্তায় হয় কি? হ্যাঁ চলো ট্রাই। স্লিপ মেরে দিচ্ছিল, পা ঘোরাতে গিয়ে স্লিপ মেরেছিল। হু, এটা আমার ফেভারিট স্কেটিং ভাই, সব থেকে মুন ওয়াকটা একদম আমার বিরাট লাগে। পেছনে কাকা, দাঁড়া কাকা, চলো। হু, আচ্ছা তোমরাই কমেন্টে জানাও যে কেমন লাগছে, ঠিক আছে? আর মনওয়াক স্কেটিং তোমাদের কাছে কেমন লাগে? আবার পেছনে টোটো, আসলে আমি এই সাইডটাতে আমার রং সাইড, টোটো চলে আসছে, সমস্যা হচ্ছে। চলো আর একবার। মনওয়াক স্কেটিংটা তোমাদের কাছে কেমন লাগে কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখো
Bigger the win, like Chester, it's crawling through all of my skin. But no happily ever after. Fuck yeah, it all matters. We all die, but my soul takes a whole new chapter.
তো বন্ধুরা অনেক হলো মনওয়াক, এবার হবে ব্যাকওয়ার্ড, ঠিক আছে? আর এই ব্যাকওয়ার্ড স্কেটিংটা কিন্তু আমি একদিন দেখবো যে এই ব্যাকওয়ার্ড স্কেটিং করে কত দূর যেতে পারি, শুধু ব্যাকওয়ার্ড। হ্যাঁ জোরে চালাবো ব্যাকওয়ার্ডে, এই স্লিপ না, রাস্তা স্লিপ না, জোরে চালাতে গেলে স্লিপ মারবে। তবে আমি একদিন দেখবো যে এই ব্যাকওয়ার্ড স্কেটিং করে কত দূর যাওয়া যায়, শুধু অনলি ব্যাকওয়ার্ড। এই বাঁদিকে ঢুকে পড়ো, বাঁদিকে, হ্যাঁ বাঁদিকে ঢুকবো। তো বন্ধুরা এবারে কিন্তু আমরা সোজা চলে যাবো বাড়ির দিকে। আমাদের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।